হ্যালো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা খেলবো চাকিকে দিয়ে granny chapter 2 হাউজের ভিতরে। তো আজকে আমরা একটি ইভিল ডলকে দিয়ে খেলতে যাচ্ছি। এই ইভিলকে অনেকে চিনে থাকেন, চাকির ভিতরে যে একটি চাকু নিয়ে যে কি বলে একটি ডল থাকে, সে ডলকে দিয়ে আজকে আমরা খেলতে যাচ্ছি। তো প্রথমে আমরা খুঁজে টুজে দেখি কাউকে পাই কি নাই। তো আমরা গ্র্যান্ডপাকে প্রথমে পেয়ে গিয়েছি রে ভাই। সে আমাকে দেখে খুব খুশি হয়েছে, কিন্তু খুশি হয়ে লাভ নেই। কিন্তু আমরা আজকে তাকে চটকোনা মেরে তার কানাপট্টি ফাটিয়ে ফেলবো। ওকে ভাই, তো আমরা একে একটা চটকোনা মেরে কানাপট্টি ফাটিয়ে ফেলেছি। এখন লকারের ভিতরে একে ঢুকানোর চেষ্টা করব। তারপর চেষ্টা করবো একে আমরা একটা চাপ দেওয়ার জন্যে। শয়তান গ্র্যান্ড পা, তো আমরা এইখান থেকে ক্লিক করে দেবো। হ্যাঁ, ক্লিক করার পর এর হাতটাতে ভালো করে লেগেছে রে ভাই। তো যারা যারা এখনও লাইক করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই লাইক করে দিতে, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে পরবর্তীতে আমরা কোন প্লেয়ারকে দিয়ে granny হাউজের ভিতরে খেলতে যাচ্ছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, না হলে আমাদের পরবর্তী ভিডিওটা আপনারা খুঁজে টুজে পাবেন না। তো আমরা একটু ওয়েট করে দেখি এখানে granny আসে কিনা। যেহেতু এখানে সাউন্ড করে দিয়েছি, granny আসার কথা ছিল, কিন্তু granny ব্যস্ততার কারণে হয়তো আসতে পারেনি। তো আমরা তাকে একটু খুঁজবো, খুঁজে টুজে তাকে আমরা চটকোনা মেরে কানাপট্টি একদম ফাটিয়ে ফেলবো রে ভাই। তো এখন আমরা একটু দেখবো যে গ্র্যান্নির বাচ্চা granny কোথায় রয়েছে। ওকে, এই তো granny এখানে কি জানি ভাবতেছে রে ভাই, সে মানে কিছু একটা ভাবতেছে সেখানে দাঁড়িয়ে। তো আমরা একটু ওই পাশ দিয়ে ঘুরে চলে যাব, দেখবো এর সামনাসামনি হওয়া যায় কিনা। তো আমরা এই গেটটা খুলে দিই। এখন কিন্তু granny এখানে চলে আসবে রে ভাই রে ভাই, এই তো এখন চলে আসবে, আমরা একটু ওয়েট করব। এই তো ভাই চলে আসার পর আমরা একটা চটকোনা মেরে তাকে একদম বসিয়ে ফেলেছি। এই যে গ্র্যান্নির বাচ্চা granny এখানে বসে রয়েছে, মানে মরে সে লাঠিটা দিয়ে নিচে ভর দিয়ে রেখেছে, মানে এক মিনিটের জন্য সে আমার কাছে আর আসবে না। তো আমরা এখন গ্র্যান্ডপাকে সাইজ করে দিয়েছি, গ্র্যান্নিকে আমরা সাইজ করে দিয়েছি। এখন সোজা উপরে চলে যাব, কারণ গ্র্যান্ডপা আসার অলরেডি আবার সময় হয়ে গিয়েছে। তো এই তো এখানে গ্র্যান্ডপা চলে আসছে। ওকে ভাই, তো গ্র্যান্ডপাকেও আমরা কিন্তু একটা চটকোনা মেরে তার মাথাটা আমরা ফাটিয়ে ফেলেছি। এর মাথাটা এমনিতে একটু টাক পাক, আমরা দেখতে পাচ্ছি মাথায় কোনো চুল টুল নেই, শয়তান বুড়া। তো বুড়াকে আমরা এখন সিঁড়ি থেকে ফেলে দেব। তো আমাদের এই ইভিল ডলের সাহায্যে আজকে আমরা কিন্তু granny 2 এর ভিতরে খেলতে যাচ্ছি গাইস। তো এখন গ্র্যান্ডপাকে আমরা নিচে ফেলে দেবো। হ্যাঁ, আমরা নিচে ফেলে দিয়েছি। তো এখন আমরা রুমটার ভিতরে একটু ঘুরবো মনের সুখে, দেখবো কি কি হতে যাচ্ছে আমাদের সাথে। এখানে একটু টেপ রেকর্ডার রয়েছে, ওকে এটা আমরা বাজিয়ে দিয়েছি। তারপর একটু সামনে চলে যাব, দেখবো এখানে কেউ রয়েছে কিনা রে ভাই। ওকে ভাই রে ভাই, তো আজকে আমরা প্রত্যেকটা জিনিস লন্ডভন্ড করে ফেলবো, কোথাও কোনো প্রকার ভালো কোনো কিছু রাখবো না, সব কিছু এলোমেলো করে ফেলবো। এখান থেকে যেটা ভেঙে ফেলবো, হ্যাঁ ভেঙে ফেলার পর নিচে চলে আসছে। আসার পর গেটটা আমরা খুলে দেবো। তারপরে এই যে গেটটার ভিতর ঢুকে আবার গেটটা বন্ধ করে দেই। আর এই যে এখানে কিন্তু স্ল্যান্ড্রিনা চাইল্ড রয়েছে, টিকটিকির বাচ্চা রয়েছে এই যে এইখানে। এখন আমরা স্ল্যান্ড্রিনা চাইল্ডকে কেল্লা ফতে করে দেওয়ার জন্য যাচ্ছি।
ওকে ভাই, তো আমরা একটা চটকোনা দিয়ে তাকে আমরা ফাটিয়ে ফেলেছি। আর এই যে এখানে ব্যা ব্যা করে কাঁদতেছে স্ল্যান্ডিনার বাচ্চা, এখানে ব্যা ব্যা করে কাঁদতেছে। এ তো আমরা একে কিন্তু মেরে একদম পানি খাইয়ে দিয়েছি যে তুই পানি খাইতে থাকরে ভাই, তুই আমাকে খুব ডিস্টার্ব করিস। তো আমরা কিন্তু এই যে স্ল্যান্ডিনার চাইল্ডকে সাইজ করে দিয়েছি গাইস। তো আমরা এখন দেখবো আর কি কি হতে যাচ্ছে আমাদের সাথে। আর granny গ্র্যান্ডপাকে অলরেডি সাইজ করে দিয়েছি। এখান থেকে বুক সেলফের বুকটা একটু টেনে দেবো, সাথে সাথে কিন্তু এখন বুক সেলফটা সরে যাবে। হ্যাঁ, সরে গিয়েছে। আর আমাদের সাইজ কিন্তু খুবই খুবই ছোট, যেহেতু আমি বাচ্চা ক্যারেক্টারে খেলতেছি তার জন্য আমার সাইজটা কিন্তু খুব ছোট রে ভাই। ওকে, তো এখন কিন্তু আবার granny গ্র্যান্ডপা আসার সময় হয়ে গিয়েছে। আমরা একটু খুঁজে টুজে দেখি এখানে রয়েছে কিনে বুড়ি। তো আমরা এখানে একটু সাউন্ড করে দিই জানি বুড়ি চলে আসে আমাদেরকে ধরার জন্যে। ওকে ভাই, তো আমরা সাউন্ড করে আবার এই পাশ দিয়ে ঘুরে এসেছি, দেখি এখানে কিছু একটা হয় কি। হয় granny আসবে না গ্র্যান্ডপা আসবে, কেউ না কেউ অবশ্যই অবশ্যই আসবে রে ভাই আমাদেরকে খোঁজার জন্যে। এই তো গ্র্যান্ডপা চলে আসছে। ওকে ভাই, তো আমরা এখন গ্র্যান্ডপাকে কিন্তু কি বলে সাইজ করে দিয়েছি। তো আমরা এখন ওয়েট করবো, এই যে গ্র্যান্নিও চলে আসতেছে। ওকে, এখন গ্র্যান্নিকে আমাদের সাইজ করতে হবে। ওকে ভাই, তো আমরা একে একটু চিপা চাপায় নিয়ে যাই। তো আগে আমরা এই গেটটা বন্ধ করে ফেলবো, দেখি এটা ভিতরে granny বাচ্চা ঢোকে কিনা। তারপর আমরা এই যে গ্লাস দিয়ে এটা লক করে ফেলবো। ওরে ভাই, granny খুলে ফেলেছে সব। তো আমরা তাকে এখন সাইজ করে দিয়েছি রে বাপ রে বাপ, সে খুবই চালাক রে ভাই। প্রত্যেকটা দরজা খুব ঠাস ঠাস করে খুলতেছিল আমাকে ধরার জন্যে, কিন্তু সে তো জানে না যে আমার কাছে অ্যাবিলিটি রয়েছে আর আমি সাধারণ মানুষ না রে ভাই রে ভাই, আমি হচ্ছি ইভিল ডল। ওকে, তো আমরা চাকিকে দিয়ে granny গ্র্যান্ডপাকে উড়া দুরা সাইজ করতেছি। আজকে অলরেডি 4-5 বার কিন্তু একে সাইজ করে দিয়েছি। granny এর মুখটা লাল হয়ে রয়েছে, মানে এই মাত্রই ও তাই রক্তপান করে এসেছে শয়তান বুড়ি। ওকে, তো দরজাটা দিয়ে আমরা চাপ দিয়েছি। তারপর এখন সোজাসুজি বের হয়ে যাব। আর আজকে কিন্তু আমরা বোট স্কেপ করবো, এখান থেকে পিয়ানোটা বাজিয়ে দিই। আর আজকে আমরা বোট স্কেপ করব। আর বোট স্কেপের সাথে সাথে আজকে চেষ্টা করব আমরা গ্র্যান্ডপা রয়েছে এই বাড়ির ভিতরে, গ্র্যান্ডপাকে বোটে করে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা একটু সাউন্ড টাউন করে দিয়েছি, দেখি শয়তান বুড়ো এখানে আসে কি না। তো এটা খুলবে না, কারণ আমার অনেক কোচা উঠতে হবে। ওকে, এটা খুলে গিয়েছে। তো শয়তান বুড়াকে আগে একটু খুঁজে টুজে দেখি শয়তান বুড়া কোথায় গিয়েছে। বুড়া কিন্তু এই বাড়ির ভিতরে নাচে রে ভাই, বুড়া আবার এই বাড়ির ভিতরে ঘুমায়, এই বাড়ির ভিতরে তার সব কিছু। এই যে সিসি ক্যামেরাটা খুলে রেখেছে, সিসি ক্যামেরার রুমটা এটা আর বন্ধ করতে ভুলে গিয়েছে শয়তান বুড়া। ওকে, তো আমরা এখন বুড়াকে খুঁজবো আর বুড়াকে নিয়ে গিয়ে তো বুড়া চলে আসছে। ওকে, তো আমরা এখন সোজাসুজি নিচে চলে যাব আর বুড়াকে নিয়ে কিন্তু আমরা চলে যাব ওপারে, মানে সোজাসুজি আমরা বোট নিয়ে বুড়াকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো আমরা এখন সোজা নিচে চলে যাব। হ্যাঁ, নিচে চলে যেতে হবে, বোট কিন্তু আরও নিচে থাকে। আপনারা যারা granny 2 খেলেছেন আর যারা খেলেনি তারা আমাদের চ্যানেল থেকে ভিজিট করে দেখতে পারেন যে বুড়া খুব তাড়াতাড়ি আসতেছে, মানে খুব তাড়াতাড়ি আমাকে ধরবে। তো এখন আমরা তাকেও সাইজ করে দেবো রে ভাই।
ওকে ভাই, তো আমরা তাকে সাইজ করে দিয়েছি। আর এখানে সাথে সাথে কিন্তু বুড়া নিচে পড়ে গিয়েছে। ওকে, তো আমরা এখন বোটের উপরে বুড়াকে উঠাবো। ওরে বাবা রে বাবা, মরেও সে লাঠির ভর করে আছে এখনো। তো আমরা এখন এই বুড়াকে এই বোটের উপরে উঠাবো গাইস। তো হ্যাঁ উঠিয়েছি। তারপর এখান থেকে বোট কিটা আমাদেরকে নিতে হবে। নেওয়ার পর ফাইনালি এখন বোটটাতে করে আমরা বুড়াকে নিয়ে চলে যাবো রে ভাই। ওকে ভাই, তো যারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্যে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্যে। আর Special Gamer পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।